ভোর রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু তিন বন্ধুর।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
শোকের ছায়া কোলাঘাটে। তিন বন্ধু মোটর সাইকেলে করে রাতের ভ্রমণে বেরিয়েছিলেন। বাড়ি ফেরার পথে ভোর পাঁচটা নাগাদ কোলাঘাটের বর্দাবার এলাকায় দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে ধাক্কা মারে কোলাঘাটের বৈষ্ণব চক এলাকার ওই তিন বন্ধু। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই যুবকের। আরেক যুবককে আশঙ্কাজনক অবস্থায় তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, তবে সেখানেই তার মৃত্যু হয়। মৃত যুবকদের নাম আকাশ পালই বয়স সতেরো বছর, সায়ন ভোক্তা বয়স আঠেরো বছর এবং অতনু মণ্ডল বয়স বাইশ বছর। কোলাঘাট থানার পুলিশ মৃত যুবকদের ময়না তদন্তের জন্য তাম্রলিপ্ত মেডিকেল কলেজে পাঠিয়েছে।
আচ্ছা, কোথায় গিয়েছিল কোথায়?
কোথায় গিয়েছিল জানি না কিছু। মানে বাড়িতে বাবা মার সঙ্গে গন্ডগোল করে শ্বশুর বাড়ি চলে গেল, সেখান থেকে এরকম আজ ভোরবেলা খবর পেলাম ফোন যে এরকম মারা গেছে বলে।
বাড়িতে গন্ডগোল করে সেখান দিয়ে
নতুন বিয়ে হয়েছে?
হ্যাঁ, নতুন বিয়ে।
এই এক বছর হলো বিয়ে হয়েছে।
ওই তিন বন্ধু ঘুরতে গিয়েছিল কোথাও?
কোথায় গিয়েছিল জানি না, তিন বন্ধু কি কজন জানি না। এখানে এসে খবর পেলাম তো তিনজন ফোন করছিল, তখনও তিনজন বলে খবর পেলাম।
বা কোথায় গিয়েছিল বা কিছু কিছু বলেছে?
না না,
কখন খবর পেলেন আপনারা?
আমি ভোর পাঁচটার সময় খবর পেয়েছি।
সারা রাত যে যায়নি বাড়িতে খোঁজ করেন না আপনারা?
আর বাড়িতে থাকে না, বাড়িতে গন্ডগোল করে শ্বশুর বাড়িতে ছিল।
রাত্রে বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, জানি।
তারপরে বাড়িতে কি খবর এলো?
বাড়িতে খবর এলো রাত্রে অ্যাক্সিডেন্ট হয়েছিল। সকালে খবর এলো যে দুজন স্পট ডেড। তখন আমরা আসলাম যে আমার ভাইপো ওর মধ্যে আছে।
কজন ছিল?
গাড়িতে তিনজন ছিল,
তিনজনেই কি মারা গিয়েছে?
দুজন এখানে স্পট ডেড। পরবর্তীকালে জানতে পারি যে আরেক হসপিটালে একজন ছিল, আইসিইউতে ছিল, সেখানেও এখন খবর পাচ্ছি যে মারা গেছে।
কি গাড়িতে ছিল?
ওই bike R one five two.
নাম কি ওদের তিনজনের?
তিনজনের একজন তো আমার ভাইপো আকাশ পালই, একজনের নাম অতনু বলে, আর একজন মাঝখানে সায়ন ভোক্তা বলে। হ্যাঁ, তিনজনই বন্ধু বলেই সেইটুকুই জানি।
Jahangir Badsa report, J B news.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার।
তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিবরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ seven zero six three zero seven zero nine two seven.
Hallmark সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।